আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কৃষি মন্ত্রণালয়ের সরেজমিন তদন্তকারী প্রশ্নের সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 31/5/2024। প্রথমে আসছে ইংলিশ থেকে 1 নম্বর, the cat run dash the road, উত্তর হবে along. 2 number, you conduct admit dash no excuse, admit all. 3 number, we should to go dash 5 minutes, in 5 minutes. 4 number, he is absorbed dash thought, in হবে। He is accessible dash all, accessible to হবে। 6 নম্বর আসছে voice change, I have to do it, it has to be done by me. 7 number voice change, who gave you this pen, উত্তর হবে by whom, were you given this pen. 8 number, let him sing a song, voice change হবে let a song be sung by him. 9 number, am I wanted by you, উত্তর হবে do you want me. 10 number, does he do the sum, উত্তর হবে is the sum done by him. 11 number, no other peak of the world is as high as Everest, comparative করতে বলছে Everest is higher than any other peak of the world. 12 নম্বর হচ্ছে work hard or you will fail, complex করতে বলছে if you do not work hard you will fail. 13 number, I know where he was born, simple করতে বলছে I know his birth place. 14 number, he did the work, interrogative করতে বলছে did not he do the work. 15 number, only Karim can do it, negative করতে বলছে none but Karim can do it. 16 number, meaning of the idiom phrase আসছে আউট অ্যান্ড আউট মানে কি আউট অ্যান্ড আউট, হারে হারে। 17 নম্বর মিল্ক অ্যান্ড ওয়াটার মানে ভারী। 18 নম্বর বাই ফিটস অ্যান্ড স্টার্ট মানে মাঝে মাঝে। 19 নম্বর ব্যাগ ইন মানে কি শেষ। 20 নম্বর ব্রিং টু বুক মানে শাস্তি দেওয়া। 11 নম্বর 21 নম্বর আছে ট্রান্সলেশন, বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম দেশ, Bangladesh is an independent and sovereign country. 22 নম্বর দেশপ্রেম একটি মহৎ গুণ, Patriotism is a great virtue. 23 নম্বর এই চাকরিটি আমার খুব দরকার, I need this job badly. 24 নম্বর গনি মিয়া কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে, Gani Mia lives on farming. 25 নম্বর 3 ঘন্টা যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে, it has been raining cats and dogs for 3 hours. গাণিতিক যুক্তি আসছে এক ব্যক্তি, 1 নম্বর হচ্ছে এক ব্যক্তি ক্রয় মূল্যের উপর 50% হিসাবে করে বিক্রয় নির্ধারণ করে, সেই নির্ধারিত বিক্রয় মূল্যের উপর 10% কমিশন দিয়ে জিনিস বিক্রয় করে, তাদের মোটের উপর শতকরা কত লাভ হয়? প্রশ্নের উত্তরটি করে নেবেন। উত্তর হচ্ছে 35%। 2 নম্বর, যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বাড়ানো হয় এবং প্রস্থ 20% কমানো হয় তাহলে এর ক্ষেত্র হলে কিরূপ পরিবর্তন ঘটবে? উত্তর হচ্ছে 4%। 3 নম্বর হচ্ছে একটি পরীক্ষায় 85% শিক্ষার্থী পদার্থ, 81% শিক্ষার্থী রসায়নশাস্ত্রে এবং 76% পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে। শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে? উত্তর হবে 10%। মান নির্ণয় করতে বলছে একটা x equal √3 minus 1 divided x হলে x cube plus 1 divided x কিউবের মান কত? উত্তর হবে 0। সাধারণ জ্ঞান আসছে। বাগধারা আসছে গড় হাজির, নয় হাজির। বাগধারা অর্থ লিখতে বলছে শিশু বিভাগ, শিশুদের জন্য বিভাগ, উপকূল, কূলের সমীপে, কদাচার, কু যে আচার। 5 নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ করে পৌষ মাসে উৎপন্ন ফসলকে কি বলা হয়? পৌষালী। যা বলার যোগ্য নয়, অকথ্য। 7 নম্বরে যুদ্ধ থেকে যে বীর পলায়ন করে না, সংসপ্তক। 8 নম্বর হচ্ছে সমুদ্রের ঢেউয়ের শব্দ, করণ, কল্লোল হবে এখানে। সমুদ্রের ঢেউয়ের শব্দ হচ্ছে কল্লোল। নবরা সন্ধি বিচ্ছেদ, নবযোগ উড়া। সংস্কৃতি সংযোগ কৃতি। মনীষা মনসযোগ দীর্ঘকার মনসা। প্রাতরাশ প্রাতঃযোগ আশ। কারক ও বিভক্তি নির্ণয় করুন। অহিনকুল এক খাঁচায় ধরে রেখেছে, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। কারক ও বিভক্তি নির্ণয় করো। জাহাজ সাগর পার হয়, করণে সপ্তমী। পরের মুখে শেখা বুলি, অপাদানে সপ্তমী। কপোল ভাসিয়া গেল নয়ন জলে, কর্মে শূন্য বিভক্তি। এখানে শুদ্ধ বানান আসছে। দুরবস্থা, এটা দয় হুসুগার হবে। ইতি ইতি পূর্বে, এটা ভুল, সঠিক হবে হলো ইতোপূর্বে। মুমূর্ষ, দুই পাশে হুসুগার মাঝখানে দুর্গার। মহত্ব, মহত্বয় তয় ব হয়। IIIRRI এর পূর্ণরূপ কি? International Rice Research Institute. BRRI Bangladesh Rice Research Institute. দুইজন নারী বীর প্রতীকের নাম ডক্টর তারামন বিবি, সিতারা বেগম। মুক্তিযুদ্ধে বাংলাদেশের কতটি সেক্টর? 11টি সেক্টর। মুক্তিযুদ্ধে ঢাকা কত নম্বর সেক্টরে অবস্থিত ছিল? 2 নম্বর সেক্টর। বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য ছিল রাজিয়া বানু। মুক্তিযুদ্ধ নৌ কমান্ডার অভিযানের নাম অপারেশন জ্যাকপট। 28 নম্বর 1971 সালের 25শে মার্চ গণহত্যার সামরিক অভিযানের নাম ছিল অপারেশন সার্চলাইট। কম্পিউটার থেকে প্রশ্ন আছে 3টি। HTTP এর পূর্ণরূপ কি? Hypertext transfer protocol. PIN, pin এর পূর্ণরূপ কি? Personal identification number. ওয়ার্ডের ফাইল থেকে স্থায়ীভাবে কোনো কিছু মুছে ফেলা হলে সেটা কোন কমান্ড ব্যবহার করতে হয়? Shift plus delete. আর মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা কতটি? 46টি।